হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই ধরনের প্লাস্টিকের পাইপ বা এই ধরনের বাইপারের দেখবে ডান্ডি আমাদের বাড়িতে এখানে সেখানে পড়ে থাকে। আর যদি পাইপের মধ্যে এই ধরনের একটা হোল থাকে তাহলে এই পাইপটা দিয়ে আমরা অনেক কাজই করে ফেলতে পারবো। তো যদি এই ধরনের পাইপ বাড়িতে থাকে তাহলে ফেলে না দিয়ে এই টিপসগুলো অবশ্যই তোমরা করে নিতে পারবে। তো এখানে একটা যে কোনো কাপড় নিয়ে নাও, সুতির বা যে কোনো একটা কাপড় নিয়ে নাও। তো এখানে আমি সুতির কাপড়ই নিয়েছি। আর এই যে হোলটা দিয়ে এইভাবে সুতির কাপড়টাকে কিছুটা বের করে তারপরে এর মধ্যে একটা এইভাবে গিঁট দিয়ে দাও। তারপরে দেখবে অনেক কাজ এই যে পাইপ বা এই সুতির কাপড়টা দিয়ে আমরা করে ফেলতে পারছি। তো চলো ভালো করে গিঁটটা দিয়ে দাও। তারপরে দেখো এই পাইপটা বা এই কাপড়টা দিয়ে আমি কি কি করব। তো চলো এটা আমাদের রেডি হয়ে গেছে। আর এই যে যদি কখনো বাড়িতে ধরো ঝুলঝাড়া না থাকে, আর বাই চান্স দেখবে বাড়িতে তো ঝুল হতেই থাকে, তো এই ধরনের একটা জিনিস বানিয়ে তোমরা ঝুল ঝেড়ে নিতে পারো। বা দেয়ালের মধ্যে যদি নোংরা পড়ে আছে, নোংরা লেগে আছে বা পড়ে আছে সেটাও ঝেড়ে নিতে পারো, বা এইভাবে ফ্যানটাও পরিষ্কার করে নিতে পারো, বা এটা দিয়ে দেখো ঘরও মুছে নিতে পারো। এইভাবে কাপড়টাকে ভিজিয়ে তারপরে যেমন আমরা ধরো লাঠি দিয়ে ঘর মুছি ঠিক সেই রকম ঘরও কিন্তু খুব ভালো মোছা যায়। তো একটা পাইপ দিয়ে আমরা কত রকম কাজ করে ফেলতে পারি, বা ওর মধ্যে একটা কাপড় লাগিয়ে আমরা সেই কাপড়টা দিয়ে কত রকম কাজ করে ফেলতে পারি। তো একটা পাইপের টুকরো ফেলে না দিয়ে বা একটা কাপড় ফেলে না দিয়ে আমরা এতে নানান কাজ করে ফেলতে পারবো। তো আশা করি টিপসটা কাজে লাগবে। আবার এই যে শ্যাম্পু পাতাগুলো, এগুলো তো আমরা ইউজ করি, কিন্তু ইউজ করার পর এই পাতাগুলো কিন্তু কেউ আমরা রাখি না, এগুলো ডাস্টবিনে বেকার ভেবে ফেলে দিই। কিন্তু এগুলো এই টিপসটা দেখার পরে তোমরা কখনোই আর ফেলে দেবে না। এইভাবে এগুলোকে জড় করে রাখবে আমার মতনই। আমি কিন্তু কখনোই এগুলোকে ফেলে দিই না। তো দেখো এগুলো আমি নিয়ে নিয়েছি যতগুলো আমার কাছে শ্যাম্পুর পাতা ছিল। আর এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, আর তার মধ্যে এই যে ছোট ছোট শ্যাম্পুর পাতাগুলো আরও ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা দিয়ে আমরা আমাদের অনেক কাজই করে ফেলতে পারবো। এবার কাটার পরে ভালো করে জল দিয়ে এইভাবে চটকে চটকে শ্যাম্পু পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। এতে দেখো সব শ্যাম্পুগুলো বেরিয়ে চলে এলো, আর কত সুন্দর একটা ফেনা তৈরি হয়েছে। তো চলো এই যে আমাদের রান্নাঘরটা দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে, আর প্রত্যেক দিন তো এরকম নোংরা হয়েই থাকে।
আর প্রত্যেক দিনই তো আমরা সার্ফ সাবান বা ভিম বার লিকুইড বা ভিম বার সাবান দিয়ে আমরা এটাকে ক্লিন করি, কিন্তু যদি কখনো আমাদের কাছে সেই জিনিসগুলো না থাকে তাহলে আমরা চিন্তায় পড়ে যাই কিভাবে ক্লিন করব, বা তখনই সঙ্গে সঙ্গে যদি দোকান যাওয়ার ধরো সুবিধা না থাকে তখন আমাদের খুবই অসুবিধা হয়। তো এইভাবে যদি শ্যাম্পুর পাতা থাকে বাড়িতে তাহলে এটা দিয়ে খুব সহজেই কিন্তু এইসব যে রান্নাঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিতে পারবে। দেখো এই যে শ্যাম্পুর পাতাগুলো দিয়ে এইভাবে যদি একটু ঘষে নাও, স্কচ ব্রাইটেরও কোনো প্রয়োজন নেই। এইভাবে একটু ঘষে নিলে দেখবে গ্যাস ওভেনটা একদম ঝকঝক হয়ে যাবে প্রত্যেক দিনেরই মতন। দেখো খালি আমি এইভাবে এই যে টুকরো টুকরো শ্যাম্পুর প্যাকেটগুলো সেগুলো দিয়ে একটুখানি ঘষে নিচ্ছি। অবশ্য এদিকে সেদিকে পড়ে যাচ্ছে, তবে এগুলোকে এইভাবে একটু জড়ো করে ফেলে দিলেই হয়। বাস, এবার একটা ভেজা কাপড় দিয়ে বা কিচেন তাওয়াল দিয়ে এইভাবে একটু মুছে নাও, দেখবে গ্যাস ওভেনটা একদম প্রত্যেক দিন যেমন পরিষ্কার করার পর চকচক করে ঠিক সেরকমই চকচক করবে। কোনো ডিফারেন্স কিন্তু এখানে তুমি বুঝতেই পারবে না। দেখো কোনো ডিফারেন্স কি বোঝা যাচ্ছে? খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। যে শ্যাম্পুর পাতাগুলো আমরা বেকার ভেবে ফেলে দিচ্ছিলাম, তো সেগুলো দিয়ে যদি একদিন কাজ চলে যায় তাহলে হয়তো আমাদের কিছুটা হলেও তো পয়সা বাঁচবে। আর এই যে গ্যাস ওভেনের যে স্ল্যাবটা সেটাও তো অনেকটা নোংরা হয়ে যায় রান্না করতে করতে, তো সেটাও তোমরা এইভাবে এই শ্যাম্পুর প্যাকেটটা দিয়ে মানে শ্যাম্পুর যে ফেনাটা সেটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো এখানে একটা পুরোনো স্কচ ব্রাইট বা ওই যে শ্যাম্পুর প্যাকেটগুলো সেগুলো দিয়েও ঘষে নিতে পারো। দেখো একদম সব যেন নতুনের মতন ঝকঝক হয়ে গেল। পুরো স্ল্যাব, পুরো ইন্ডাকশান আমি সবই কিন্তু এই শ্যাম্পুর পাতা দিয়ে পরিষ্কার করেছি। তার মধ্যে কিন্তু এতটুকুও শ্যাম্পু লেগেছিল না, তবুও দেখলে কতটা ফেনা হয়েছিল। তো চলো সবই তো পরিষ্কার হয়ে গেল। এবার এই বেসিনটাইকে বা কেন পড়ে থাকে, তো এই বেসিনটা এই যে জলটা বাকি আছে এই জলটা দিয়েই আমরা পরিষ্কার করে ফেলবো। তো এই যে পুরোনো একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর এই যে জলটা দিয়ে এইভাবে যদি একটু বেসিনটা ঘষে দেওয়া হয় বেসিনটাও কিন্তু প্রত্যেক দিনের মতনই ঝকঝক হয়ে যাবে। তো যে জিনিসগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই সেগুলো কিন্তু একদিন আমরা যদি ঠিকভাবে সংগ্রহ করে রাখি তাহলে একদিন না একদিন ঠিকই কাজে দেয়। কোনো জিনিসটাই কিন্তু আমাদের ফেলে দেওয়ার নয়। দেখো এইভাবে একটু ঘষে তারপরে ভালো করে বেসিনটাকে ধুয়ে নাও, দেখবে প্রত্যেক দিন যেমন সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করো ঠিক সেরকমই কিন্তু পরিষ্কার হবে। এর মধ্যে কোনো ডিফারেন্স কিন্তু তোমরা বুঝতেই পারবে না। দেখো আমি বেসিনটা পরিষ্কার করে এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসগুলো তোমাদের কাজে আসবে। এরকম ছোট্ট ছোট্ট ছুঁচের মধ্যে সুতো পরানো একটা বিশাল বড় কাজ।
এখনকার দিনে অনেকেই চোখে দেখতে পান না, বেশি বয়স হোক বা কম বয়স হোক, চশমা তো প্রায় মানুষেরই এখন আছে। আর এই ছোট্ট ছোট্ট ছুঁচের মধ্যে সুতো যদি পরাতে হয় তাহলে আমাদের বিরক্তই লেগে যায়। তো আজ আমি যে টিপস নিয়ে এসেছি সেটা একটা অন্ধ মানুষও ছুঁচের মধ্যে সুতো পরিয়ে ফেলতে পারবে। তো তার জন্য এখানে নিয়ে নাও একটা টিপ। এই যে টিপের পাতা, এই টিপের পাতা থেকে একটা টিপ নিয়ে নাও। এই একটা টিপ দিয়ে কিন্তু আমরা আজকে ছুঁচের মধ্যে সুতো পরিয়ে ফেলবো। তো এই টিপটা নিয়ে তারপরে এই যে ছোট্ট একটা নিয়ে নিয়েছি, যে লাইলনের ঝাঁটাগুলো হয় সেই ঝাঁটা থেকে এক টুকরো আমি নিয়ে নিয়েছি। আর এটাকে দুভাঁজ করে তারপরে এই যে টিপটা এর মধ্যে এইভাবে চিটিয়ে দিলাম। তো টিপটাকে দুভাঁজ করে এর মধ্যে এইভাবে চিটিয়ে দিতে হবে। দেখো এখানে একটা সুন্দর একটা কিন্তু ঘর তৈরি হয়ে গেল। হয়তো ক্যামেরাতে ঠিকঠাক তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারিনি যে আমার ক্যামেরাটা ঠিকঠাক মানে ওঠেনি ছবিটা, পরে আমি এডিটিং করার সময় দেখতে পেলাম। দেখো এবার দেখতে পাচ্ছ তোমরা ছোট্ট একটা হোল হয়ে গেছে। এবার এই যে ছোট্ট ছুঁচ, এর মুখটা কিন্তু অনেক ছোট, তো এই ছুঁচের মধ্যে আজ আমরা সুতো পরাবো। তো প্রথমে সুতোটাকে এই হোলের মধ্যে পরিয়ে দাও। তারপরে দেখো খুব সুন্দর করে কিন্তু এই যে এর মধ্যে কিন্তু ছুঁচ ঢুকে যাবে। এবার একটা ছুঁচ নিয়ে যদি পরাও দেখবে খুব সুন্দর করে এই সুতোর মধ্যে, এই হোলের মধ্যে যখন ছুঁচটা ঢুকে যাবে তখন অটোমেটিক সুতোর মধ্যেও কিন্তু ছুঁচটা ঢুকে যাবে। এবার এইভাবে পরিয়ে দেখো কত সুন্দর ছুঁচের মধ্যে সুতোটা ঢুকে গেল। দেখো খুব সহজেই কিন্তু একটা অন্ধ মানুষও কিন্তু খুব সহজে এটা পরিয়ে ফেলতে পারবে। এবার এটাকে বের করে দাও। তো এবার থেকে ছুঁচের মধ্যে যদি সুতো পরাতে হয় তাহলে আর বিরক্ত হওয়ার কোনো দরকার নেই। এইভাবে এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই ধরনের প্যাকেট যেগুলোর মধ্যে ধূপকাঠি থাকে তো সেই প্যাকেটগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এগুলো দিয়ে আমরা আমাদের সংসারে অনেক কাজ করতে পারি বা যে কোনো জিনিস অর্গানাইজ করেও আমরা রাখতে পারি। যেমন ধরো এর মধ্যে যে ছোট্ট ছোট্ট হোল আছে এর মধ্যে যদি আমরা এইভাবে কিছু ডিম সাজিয়ে রাখে দিই তাহলে দেখো দেখতেও ভালো লাগছে। আর এই ডিমগুলো যদি আমরা এভাবে এদিক সেদিক রাখি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে রাখলে কিন্তু একটা ডিম একটার সঙ্গে লাগবে না আর ভাঙবেও না। তো এইভাবে তোমরা যে কোনো জিনিস ফেলে না দিয়ে অবশ্যই ইউজ করে ফেলতে পারো। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা রাখি আজকে টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের টিপস পেতে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।